বহুরূপীদের গান রয়েছে নুনি চোরা দাস বাউলের প্রথম অ্যালবাম পরপর গান গেয়েছে ননী তো সেইটা একটা আমাদের কাছে একটা বিরাট বড়ো পাওনা এবং পশ্চিমবঙ্গের ফিল্ম ইন্ডাস্ট্রি এবং আমাদের যে সঙ্গীত মহল রয়েছে তাদের কাছেও একটা বড় জিনিস যে আজকে প্রথম বহুরূপী শিল্পী হিসেবে তার প্লেব্যাক গান আজকে গান এতটাই আমাদের কাছে বড় বড় হয়ে দাঁড়িয়েছে যে সেই অ্যালবাম অ্যাডভান্সে তার রাইটস বিক্রি হয়ে গেছে এবং জাংলি মিউজিক বহুরূপী আমার বস এবং উইন্ডোজের আগামী যে দুটি সিনেমা আছে তার আগাম সত্ত্ব তারা কিনে নিয়েছে রেকর্ড প্রাইসে সেটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য একটা বিরাট বিরাট ঘটনা গৌরবী মন মানুষকে আনন্দ দেবে কতটা কি করবে সেটা তো কেউ বলতে পারবে না মানুষের মনকে আনন্দ দেবে চেষ্টা করব। মানুষের মুখে হাসিয়ে আনবার লোকেরা যাবে এনজয় করবে বাড়ি সকলকে নিয়ে যাবেন আর যখনই দম্পতি থাকেন একে অপরের দিকে তাকিয়ে থাকবেন আর তাকারই জানবেন ননি বলবে বেশি তাকাস না। এখনো তো যা রেসপন্স পেয়েছি সকলের অন্যরকম লাগছে আমাকে দেখতে অন্যরকম লেগেছে সেটা পাপিয়া যে মেকআপ আর্টিস্ট পাপিয়া অন্যরকমভাবে আমাকে প্রেজেন্ট করেছে এবং আমার ধারণা যে আমাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে সেটা মানুষের ভালো লেগেছে এরপর বাকিটা পুরোটা দর্শক দেখে বলতে পারবেন পুরোটা সিনেমা দেখে বলতে পারবেন এখন অনেক কিছু আশা বাকি আছে ট্রেলার আসা বাকি আছে আরও অনেক ঝলক আসা বাকি আছে পুরোটা দেখে ফাইনালি এইট অক্টোবর সিনেমা রিলিজ করবেন গিয়ে দেখে আপনারা বলবেন যে কেমন লাগলো এই পুজোয় তিনটে বাংলা ছবি রিলিজ করছে এবং আমরা জানি দুর্গাপুজো যেমন বাঙালির কাছে আবেগ ঠিক তেমনভাবেই দুর্গাপুজোয় বাংলা ছবি দেখাও কিন্তু আরেকটা আবেগ আর এক ধরনের ইমোশন এই বছর তিনটে ছবি রিলিজ করছেন তিনট একটি সুজিদ্দার ছবি একটি পথিকৃত মানে শাস্ত্রী রিলিজ করছে আমার ছবি রিলিজ করছে এবং উইন্ডোজের ছবিও রিলিজ করছে বহুরূপী রিলিজ করছে এবং এই তিনটে টিমকে এবং এই তিনটে টিমের সাথে যুক্ত সমস্ত কলাকুশলীদের আমার তরফ থেকে অনেক অনেক সুবিধা যে মানে দ্য বক্স অফিস থিম অফ এট আমি বেশি কিছু বুঝি না আমার কাছে ছবি মানে এন্টারটেনমেন্ট মন ভালো করার একটা উপায় একটা মিডিয়াম ঠিক তেমনভাবেই আমি চাই প্রত্যেকটা ছবি আলাদা করে জায়গা যেন মানে সেইভাবে একটা ছবি আলাদা করে জায়গা করলো সেটা আমি জানি না কতটা করবেন কিন্তু তার যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো দর্শকের হলে আসাটা হলে এসে বাংলা ছবি দেখাটা তো তারপর দর্শক ডিসাইড করুন কিন্তু ছবি না দেখে আজকাল অনেকে ট্রোল করতে শুরু করেন বা বলেন না এটা বাজে ছবি বা বয়কট করে দিন আগে আসুন ফলে এসে দেখুন ভালো লাগলে তো খুবই ভালো আর ভালো না লাগলেও জানান বিকজ কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম ইস অলওয়েজ ওয়েলকাম ভালো লাগে আমার জন্য ভালো লাগে যে যখন এরকম ধরনের ভ্যারাইটি অফ সাবজেক্টস হয় তখন আমাদের বাংলা সিনেমার জন্য এটা খুব জরুরি যে দর্শক অ্যাকচুয়ালি দর্শকের নতুন নতুন ভাষে নতুন নতুন খাবার দেওয়া তো এটা একটা নতুনভাবে প্রেজেন্ট করা তো এই ছবিটা আমার মনে শিবু এবং নন্দিতাদেরকে একটা বিরাট চ্যালেঞ্জের ছবি এবং যেখানে শিবুর মেকআপ এবং বহুভূমির ওই পুরো ব্যাপারটা মানে মনে হয় একটা দারুণ জিনিস সৃষ্টি করেছে এবং আইটি এই গল্পটার মধ্যে একটা সাংঘাতিক স্ট্রেংথও আছে এবং রামবাংলার কিছু শিল্প এবং বেশ কিছু ফোক সংগস এবং গানের অনেক মানে অন্যরকম ইউজ এই ছবিটার মধ্যে আছে আমি লুক ফরওয়ার্ড আর ইনফ্যাক্ট কয়েকদিন আগে আমি শুধুদের সাথে পুরোদের সাথে দাবান করলাম বিভিন্ন সঙ্গে সঙ্গে চলেছে এবং এরপরে আমরা ওয়েটিং ফর বহুরূপী আর বহুরূপী পুজোয় নিশ্চয়ই একটা দারুণ আবেদন